গ্লুকোমা চোখের একটি মারাত্মক রোগ। এই রোগের প্রতিকার কিভাবে করা সম্ভব? আমি আগেও বলে আসছি, এই রোগের কারণে চোখের নার্ভ ক্ষয় হয়ে যায়। এই ক্ষয়টা রোধ করার জন্য আমরাই পারি আমাদের এই রোগটাকে প্রতিকার করতে অথবা প্রতিরোধ করতে। এটা কিন্তু একেবারে এই রোগকে নির্মূল করা সম্ভব নয়। এই রোগ থাকবে এবং এই রোগকে নিয়ে কিভাবে ভালো থাকা যায়, আমরা যদি এই রোগটা আর্লি ডায়াগনোসিস করতে পারি, মানে হলো আমাদের কাছে চক্ষু বিশেষজ্ঞদের কাছে যদি রোগী খুব দ্রুত আসে, যে তার ডায়াগনোসিস অথবা তার যে লক্ষণগুলো থাকে গ্লুকোমার, এই লক্ষণগুলো নিয়ে যদি আমাদের কাছে যত দ্রুত আসতে পারে, আমরা যদি আর্লি ডায়াগনোসিস করতে পারি, তাহলে কিন্তু রোগীকে ভালো রাখা সম্ভব। এবং এই রোগটা ডায়াগনোসিস করার জন্য আমরা কয়েকটা জিনিস আমরা দেখে থাকি, সেটা হলো চোখের প্রেশার, সাথে আমরা চোখের যে নার্ভ আছে চোখের ভিতরে অভ্যন্তরে, ওই নার্ভটা আমরা দেখি। এই দুটো জিনিস দেখেই কিন্তু আমরা বুঝতে পারি। আমাদের চক্ষু বিশেষজ্ঞের কাছে যদি আসে, তাহলে আমরা এই দুটো জিনিস দেখলে আমরা বুঝতে পারবো এই রোগীটার গ্লুকোমা আছে কি নেই। যদি আমরা সন্দেহ করি যে এই রোগীটার গ্লুকোমা আছে, তাহলে কিছু লেটেস্ট এবং প্রযুক্তির কারণে আমাদের দেশে গ্লুকোমার যেসব ইনভেস্টিগেশন আছে সবগুলোই কিন্তু আমাদের দেশে হচ্ছে এবং এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আর্লি ডায়াগনোসিস করা সম্ভব এবং রোগীকে ভালো রাখা সম্ভব। ধন্যবাদ, ভালো থাকুন।